Hello everyone, welcome to Jobs and Preparation YouTube channel. Jobs and Preparation YouTube চ্যানেলে তোমাদের জানাই স্বাগত। তোমরা যারা PSC ক্লার্কশিপের জন্য প্রিপারেশান নিচ্ছ, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকের এই ভিডিওটিতে থাকছে PSC ক্লার্কশিপের জন্য 30টি গুরুত্বপূর্ণ জিকে MCQ। তো ভিডিওটি কোনো স্কিপ না করে সম্পূর্ণ দেখে নাও। শুরু করছি আজকের প্রথম প্রশ্ন। আজকের প্রথম প্রশ্নটি হচ্ছে, রায়তওয়ারি ব্যবস্থা কে চালু করেন? রায়তওয়ারি ব্যবস্থা কে চালু করেন? Thomas Munro, Holt Mackenzie, Lord Cornwallis, Warren Hastings. সঠিক উত্তরটি হবে এ, টমাস মনেরো। এর পরের প্রশ্ন, নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে কে দ্বিতীয় চন্দ্রগুপ্তের নবরত্ন সভার একজন বিখ্যাত স্থাপত্যকার? নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে কে দ্বিতীয় চন্দ্রগুপ্তের নবরত্ন সভার একজন বিখ্যাত স্থাপত্যকার? বেতাল ভট্ট, ধন্বন্তরী, শম্ভু, বরচি। সঠিক উত্তরটি হবে সি, শম্ভু। এর পরের প্রশ্ন, উত্তর পশ্চিম ভারতে সম্রাট অশোকের শিলালিপিগুলি কোন ভাষায় রচিত হয়েছিল? উত্তর পশ্চিম ভারতে সম্রাট অশোকের শিলালিপিগুলি কোন ভাষায় রচিত হয়েছিল? ব্রাহ্মী, খরোষ্ঠী, অ্যারাবিক না গ্রিক? সঠিক উত্তরটি হবে বি, খরোষ্ঠী। এর পরের প্রশ্ন, কোন যুগে মানুষ প্রথম কৃষিকার্য শুরু করে? কোন যুগে মানুষ প্রথম কৃষিকার্য শুরু করে? নব্যপ্রস্তর যুগে, মধ্যপ্রস্তর যুগে, প্রাচীন প্রস্তর যুগে, তাম্রপ্রস্তর যুগে। সঠিক উত্তরটি হবে এ, নব্যপ্রস্তর যুগে। এর পরের প্রশ্ন, প্রথম কোন লেখক কবিতা রচনার ভাষা হিসেবে উর্দু ব্যবহার করেন? প্রথম কোন লেখক কবিতা রচনার ভাষা হিসেবে উর্দু ব্যবহার করেন? ফৈজি, মির্জা গালিব, আমির খসরু, মোহাম্মদ ইকবাল। সঠিক উত্তরটি হবে সি, আমির খসরু। এর পরের প্রশ্ন, গান্ধীজির অসহযোগ আন্দোলন প্রত্যাহারকে কে জাতীয় বিপর্যয় বলে আখ্যায়িত করেছেন? গান্ধীজির অসহযোগ আন্দোলন প্রত্যাহারকে কে জাতীয় বিপর্যয় বলে আখ্যায়িত করেছেন? লালা লাজপত রায়, সৈয়দ আহমেদ খান, নেতাজি সুভাষচন্দ্র বসু, বল্লভভাই প্যাটেল। সঠিক উত্তরটি হবে সি, নেতাজি সুভাষচন্দ্র বসু। এর পরের প্রশ্ন, আমাদের সংবিধানে আমাদের দেশের নাম কি হিসাবে উল্লেখ করা হয়েছে? আমাদের সংবিধানে আমাদের দেশের নাম কি হিসাবে উল্লেখ করা হয়েছে? ভারত, ইন্ডিয়া, ভারত ও ইন্ডিয়া, ভারত ইন্ডিয়া এবং হিন্দুস্তান। সঠিক উত্তরটি হবে সি, ভারত ও ইন্ডিয়া। এরপরের প্রশ্ন, আর্থিক জরুরি অবস্থা ঘোষণা হওয়ার কত দিনের মধ্যে সংসদের অনুমোদন নিতে হয়? আর্থিক জরুরি অবস্থা ঘোষণা হওয়ার কত দিনের মধ্যে সংসদের অনুমোদন নিতে হয়? 15 দিন, 30 দিন, 60 দিন, 180 দিন। সঠিক উত্তরটি হবে সি, 60 দিন। এর পরের প্রশ্ন, কোন সালে দিল্লিকে জাতীয় রাজধানী অঞ্চলের মর্যাদা দেওয়া হয়? কোন সালে দিল্লিকে জাতীয় রাজধানী অঞ্চলের মর্যাদা দেওয়া হয়? 1986 সালে, 1991 সালে, 1978 সালে, 2001 সালে। সঠিক উত্তরটি হবে বি, 1991 সালে। এর পরের প্রশ্ন, ভারতীয় অর্থনীতির উদারীকরণের পথ প্রদর্শক কাকে বলা হয়? ভারতীয় অর্থনীতির উদারীকরণের পথ প্রদর্শক কাকে বলা হয়? P Chidambaram, PV Narasimha Rao, doctor Manmohan Singh, Narendra Modi. সঠিক উত্তরটি হবে সি, ডক্টর মনমোহন সিং। এর পরের প্রশ্ন, নিচের কোন গ্যাসের কারণে মহাসাগরের অম্লকরণ হয়? নিচের কোন গ্যাসের কারণে মহাসাগরের অম্লকরণ হয়? Sulphur dioxide, carbon dioxide, nitric oxide না সবকটি? সঠিক উত্তরটি হবে বি, কার্বন ডাই অক্সাইড। এর পরের প্রশ্ন, এন নন্দিনী ও এম ললিতার সাথে কোন বাদ্যযন্ত্রের সম্পর্ক রয়েছে? এন নন্দিনী ও এম ললিতার সাথে কোন বাদ্যযন্ত্রের সম্পর্ক রয়েছে? ম্যান্ডোলিন, বেহালা, সরোদ, সানাই। সঠিক উত্তরটি হবে বি, বেহালা। এর পরের প্রশ্ন, 2023 সালে পদ্মবিভূষণ বালকৃষ্ণ বিঠল দাস দোষী নিম্নলিখিত কিসের সঙ্গে যুক্ত? 2023 সালে পদ্মবিভূষণ বালকৃষ্ণ বিঠল দাস দোষী নিম্নলিখিত কিসের সঙ্গে যুক্ত? গণিতবিদ, রাজনীতিবিদ, শিশুরোগ বিশেষজ্ঞ, ভারতীয় স্থপতি। সঠিক উত্তরটি হবে ডি, ভারতীয় স্থপতি। এর পরের প্রশ্ন, ধলপর করলি টাইগার রিজার্ভ কোন রাজ্যে অবস্থিত? ধলপুর করলি টাইগার রিজার্ভ কোন রাজ্যে অবস্থিত? উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, আসাম, রাজস্থান। সঠিক উত্তরটি হবে ডি, রাজস্থান। এরপরের প্রশ্ন, আসন সংখ্যার বিচারে ভারতের বৃহত্তম ক্রিকেট স্টেডিয়াম কোনটি? আসন সংখ্যার বিচারে ভারতের বৃহত্তম ক্রিকেট স্টেডিয়াম কোনটি? Eden Garden, Narendra Modi stadium, Rajiv Gandhi আন্তর্জাতিক cricket stadium, M A Chidambaram stadium. সঠিক উত্তরটি হবে বি, নরেন্দ্র মোদী স্টেডিয়াম। এর পরের প্রশ্ন, কালিদাস সম্মান কোন রাজ্য সরকার প্রদান করে? কালিদাস সম্মান কোন রাজ্য সরকার প্রদান করে? মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ, আসাম, গোয়া। সঠিক উত্তরটি হবে বি, মধ্যপ্রদেশ। এর পরের প্রশ্ন, নিম্নলিখিত কোন বাঙালি ব্যক্তিত্ব প্রথম জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছিলেন? নিম্নলিখিত কোন বাঙালি ব্যক্তিত্ব প্রথম জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছিলেন? মহাশ্বেতা দেবী, সুভাষ মুখোপাধ্যায়, আশাপূর্ণা দেবী, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। সঠিক উত্তরটি হবে ডি, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। এর পরের প্রশ্ন, কালা গোলাপ গ্রন্থটির লেখক কে? কালা গোলাপ গ্রন্থটির লেখক কে? আর কে নারায়ণ, অমৃতা প্রীতম, অরুন্ধতী রায়, অনিতা দেশাই। সঠিক উত্তরটি হবে বি, অমৃতা প্রীতম। এর পরের প্রশ্ন, National Institute of Disaster Management কোথায় অবস্থিত? National Institute of Disaster Management কোথায় অবস্থিত? গোয়া, দেরাদুন, যোধপুর, নতুন দিল্লি। সঠিক উত্তরটি হবে ডি, নতুন দিল্লি। এর পরের প্রশ্ন, নিম্নলিখিত কোন মিসাইলটির রেঞ্জ সবচেয়ে কম? নিম্নলিখিত কোন মিসাইলটির রেঞ্জ সবচেয়ে কম? ধনুষ, ত্রিশূল, আকাশ, পৃথ্বী। সঠিক উত্তরটি হবে বি, ত্রিশূল। এর পরের প্রশ্ন, নিম্নলিখিত কোন তারিখে বিশ্ব স্বাস্থ্য দিবস পালন করা হয়? নিম্নলিখিত কোন তারিখে বিশ্ব স্বাস্থ্য দিবস পালন করা হয়? 8ই মার্চ, 7ই এপ্রিল, 24শে মে, 16ই সেপ্টেম্বর। সঠিক উত্তরটি হবে বি, 7ই এপ্রিল। এর পরের প্রশ্ন, তেহেরি বাঁধ কোন নদীর উপর গড়ে উঠেছে? তেহেরি বাঁধ কোন নদীর উপর গড়ে উঠেছে? ভাগীরথী, তুঙ্গভদ্রা, কাবেরী, নর্মদা। সঠিক উত্তরটি হবে এ, ভাগীরথী। এর পরের প্রশ্ন, নিম্নলিখিত কোন অঞ্চলে চিরহরিৎ বৃক্ষের বন দেখতে পাওয়া যায়? নিম্নলিখিত কোন অঞ্চলে চিরহরিৎ বৃক্ষের বন দেখতে পাওয়া যায়? মৌসুমী জলবায়ু অঞ্চলে, মরুভূমি অঞ্চলে, ভূমধ্যসাগরীয় অঞ্চলে, নিরক্ষীয় অঞ্চলে। সঠিক উত্তরটি হবে ডি, নিরক্ষীয় অঞ্চলে। এর পরের প্রশ্ন, নিম্নলিখিত কোন স্থানে আম্রবৃষ্টি পরিলক্ষিত হয়? নিম্নলিখিত কোন স্থানে আম্রবৃষ্টি পরিলক্ষিত হয়? কর্ণাটক, আসাম, পশ্চিমবঙ্গ, কেরালা। সঠিক উত্তরটি হবে ডি, কেরালা। এর পরের প্রশ্ন, লাক্ষাদ্বীপে কয়টি দ্বীপ আছে? লাক্ষাদ্বীপে কয়টি দ্বীপ আছে? 16টি, 26টি, 36টি, 46টি। সঠিক উত্তরটি হবে সি, 36টি। এর পরের প্রশ্ন, নিম্নলিখিত কোন স্থানে টারসিয়ারি যুগের কয়লা পাওয়া যায়? নিম্নলিখিত কোন স্থানে টারসিয়ারি যুগের কয়লা পাওয়া যায়? পূর্ব হিমালয়, দক্ষিণ হিমালয়, পশ্চিম হিমালয়, পূর্ব ও দক্ষিণ হিমালয়। সঠিক উত্তরটি হবে ডি, পূর্ব ও দক্ষিণ হিমালয়। এর পরের প্রশ্ন, কোন বন্দরের মাধ্যমে সর্বাধিক লৌহ আকরিক রপ্তানি করা হয়? কোন বন্দরের মাধ্যমে সর্বাধিক লৌহ আকরিক রপ্তানি করা হয়? মুম্বাই, কোচি, নিউ ম্যাঙ্গালোর, মারমাগাঁও। সঠিক উত্তরটি হবে ডি, মারমাগাঁও। এর পরের প্রশ্ন, কততম সংবিধান সংশোধনের মাধ্যমে সিন্ধি ভাষা অষ্টম তফসিলে স্থান পায়? কততম সংবিধান সংশোধনের মাধ্যমে সিন্ধি ভাষা অষ্টম তফসিলে স্থান পায়? প্রথম সংবিধান সংশোধন, নবম সংবিধান সংশোধন, 21তম সংবিধান সংশোধন, 36তম সংবিধান সংশোধন। সঠিক উত্তরটি হবে সি, 21তম সংবিধান সংশোধন। এর পরের প্রশ্ন, জওহর রোজগার যোজনা চালু করেছিল পঞ্চম পঞ্চবার্ষিক পরিকল্পনা, ষষ্ঠ পঞ্চবার্ষিক পরিকল্পনা, সপ্তম পঞ্চবার্ষিক পরিকল্পনা, অষ্টম পঞ্চবার্ষিক পরিকল্পনা। সঠিক উত্তরটি হবে সি, সপ্তম পঞ্চবার্ষিক পরিকল্পনা। এর পরের প্রশ্ন, নিচের কোনটি মিশ্রণ নয়? নিচের কোনটি মিশ্রণ নয়? মহাসাগরের জল, টেবিল সল্ট, বায়ু, মাটি। সঠিক উত্তরটি হবে বি, টেবিল সল্ট। তো এই ছিল আজকের পিএসসি ক্লার্কশিপের জন্য 30টি জিকে এমসিকিউ প্রশ্ন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক এবং কোনো প্রশ্ন থেকে থাকলে কমেন্ট করো এবং চ্যানেলে প্রথম এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।